একই দিনে দুইটা কেক বানালাম আর একই দিনে দুইটা কেক নিয়ে আমি দাওয়াত খেলাম। একটা হলো জন্মদিনের দাওয়াত আর একটা ছিল ম্যারেজ ডের দাওয়াত। বিষয়টা কেমন না? আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক তো পেতেই পারি, তাই না? তো আমি একটা কেকের রেসিপি কিন্তু গতকালকে দিয়েছি, আরেকটা রেসিপি দিব ইনশাল্লাহ আগামীকালকে। দুইটা কেকই কিন্তু অর্ডার ছিল। তো প্রথম যে কেকটি বানিয়েছিলাম সেই যার জন্মদিন তার মা আমাকে অর্ডার দিয়েছে, বলছে আন্টি আগামীকালকে কেক নিয়ে আমাদের বাসায় আসতে হবে আপনার পুরো ফ্যামিলি সহ। তো সেটা হলো কোথায়? ধানমন্ডিতে, সেই ভাবির বাসায়। আমার ছোটো ছেলে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, আমার সাথে কিন্তু আছে হাসিবা আর শাফি। আজকে আমি ইচ্ছে করে শাফিকে নিয়ে আসছি, ও সব সময় হাসিবাকে নিয়ে যাই, ও মন খারাপ করে, তাই আমি আজকে শাফিকে সাথে করে নিয়ে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার মেয়ে মহা ব্যস্ত পড়াশোনা নিয়ে ওই ভাবির বাসায়, ভাবির নাতনির খাতা কলম নিয়ে বসে পড়েছে। ভাবির বাসায় এসেছি, ভাবির বাসায় কিন্তু ভিডিও করি নাই। ভাবির ফ্ল্যাটে চারতলার এক ভাবি আছে, ওনাকেও দাওয়াত করেছে, উনি এসেছে। এসে আমার সাথে তো একদম পুরো মিশে গেছে, মানে আমার কথা শুনে সে তার কাছে নাকি খুব ভালো লেগেছে, সে টেনে আমাকে তার বাসায় নিয়ে গেছে। আমি তো তার বাসায় এসে মুগ্ধ হয়ে গেছি। বললাম না, আমি যেখানে গাছ দেখি সেখানে আমার মানে কি অন্যরকম একটা ভালোবাসা ফিলিংস চলে আসে। যাই হোক, বেশি ভালো লেগেছে বারান্দার পাশে, বারান্দাটা অনেক বড় ছিল, তাই পাশে ছোট্ট একটি নামাজের ঘর করেছে। এটা দেখে আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই গাছ থেকেও বেশি ভালো লেগেছে বারান্দায় যে নামাজের জায়গাটা করেছে ওই জায়গাটা। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি এরকম একটা জায়গা দেখে। আমি সব সময় চিন্তা করতাম আমার একটা বাসা থাকলে আমি একটা জায়গা, একটা ছোট্ট একটা কর্নারে একটা নামাজের ঘর থাকবে, সেখানে শুধু নামাজের জায়নামাজ থাকবে, তসবি থাকবে, কোরআন শরীফ থাকবে, আরও বই টই থাকবে। কিন্তু সেই সুযোগ এখনও আমার আসেনি, আল্লাহ সেই সুযোগ এখনও দেয়নি। যদি কখনো দেয়, করে থাকি ইনশাল্লাহ আপনারা তো দেখতেই পাবেন। ভাবির পুরো বারান্দা ভরে গাছ আর গাছ, আর বাসাটাও সুন্দর মতো গোছানো। আমি ভাবিকে পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করছি আপনাদের জন্য।
আমি জানি আমার আপুরা আমার ভিডিও, আমার ভয়েস অনেক পছন্দ করে, বিশেষ করে মাহির গালিব আপু, কে আপু, সে আমার ভয়েস দিয়ে যদি আমি কোনো দিন ভিডিও না দেই তখন সে বলে সে আমার ভয়েস নাকি মিস করলো। এই কথাটা যখন শুনি তখন এত ভালো লাগে যে সবাই কি আর সবাইকে ভালোবাসতে পারে? পারে না, কেউ না কেউ তো ভালোবাসে, সেটা একজন হোক আর দুইজন হোক। আমি এটাই খুশি যে আমাকে, আমি ভাবতে পারি যে আমাকে একটা মানুষ হলেও ভালোবেসেছে। তবে সত্যি কথা বলতে কি, আমার এই জগতে, ইউটিউব প্ল্যাটফর্মের জগতে যে আপুরা কন্টিনিউ আমার ভিডিও দেখে তারা আমাকে কিন্তু অনেক ভালোবাসে। কেন ভালোবাসে আমি জানি না, হয়তো বা আমার কথায়, নয়তো বা আমার কাজে, নয়তো বা কোনো কারণে, হয়তো বা আমি অনেক সিনিয়র তার জন্য। হ্যাঁ, আমি কিন্তু এই প্ল্যাটফর্মে আমি এখন বর্তমানে যাদের সাথে আছি, একজন আপু আছে শুধু, রাশেদা কিচেন আপু, উনি আর আমি সেম এইজের বা একটু বেশি বা কম হব, যাই হোক। আর অন্যান্য যারা আছে তারা কিন্তু অনেক জুনিয়র, কিন্তু আমাকে যে ওরা সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, এটা আমার কাছে অনেক কিছু। এটা কিন্তু চাইলে পাওয়া যায় না। আমার কিন্তু অনেক রিলেটিভ আছে, সম্মান, শ্রদ্ধা সেটা না হয় নাই বললাম। দেখেন তো দেখি, ভাবি এমন একটা মানুষ আমার সাথে মিশে গেছে, সে আমাকে দুইটা গাছ দিয়েছে। আমি তো মহা খুশি, মানে কি বলবো, আমি নিতে চাইনি। ভাবি বলছে কোনো সমস্যা নেই, ওনার হাজব্যান্ড বলতেছে ও যাকে ভালোবাসে, যাকে ভালো লাগে তাকে সে গাছ দেয়। সত্যি কথা বলতে কি, আসলে যখন আমি একটা মানুষকে পছন্দ করি বা ভালো লাগে তখন কিন্তু তার প্রতি আমার একটা শ্রদ্ধা, ভালোবাসা চলে আসে। হয়তোবা উনি আমাকে এতই পছন্দ করেছে, সে ভালোবেসে আমাকে দুইটা গাছ উপহার দিয়েছে। আমি জানি না, তার সাথে কিন্তু আমার দশ মিনিটের পরিচয়, দশ মিনিটের কথা, এটাই অবাক লেগেছে আমার কাছে। আজকে দুইটা অনুষ্ঠানে গিয়েছি, দুইটা অনুষ্ঠানে কিন্তু একদম সেম টু সেম ব্যাপার হয়ে গেছে। সবাই মিলে বিকেলবেলা ছাদে চলে আসলাম। ভাবির বাসায় যেহেতু কোনো কিছু ভিডিও করি নাই, তাই ছাদে একটু ভিডিও করলাম। কেক কাটছে, সে কেক কাটার ভিডিও করি নাই, মনে ছিল না, ছবি তুলেছি বাট ছবি আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ভিডিওটা এমনিতেই বড়, যদি পারি শেষে একটু ছবি দিয়ে দেব দুই একটা। তো আমাদের হাসু সাফি একটু পর পর এসে আমাকে বিচার দিচ্ছে, ও এটা করেছে, ও ওটা করেছে। তো এই তো পিঙ্ক কালারের যে জামাটা পরা আয়াত, ওর জন্মদিন ছিল।
আমি আসার সময় বলেছি এটা কিন্তু আমি উপহার হিসেবে নিয়ে এসেছি কেক, আমি আজকে কেকের দাম নিব না। আয়াতার আম্মু বলল তাহলে তো আপনার কাছে কেকের অর্ডার দেওয়া যাবে না। আমি বললাম এবার না হয় দিল, টাকা দিও না, যখন পরে আবার নিবা তখন এটা তখন দেখা যাবে। যাই হোক, আমি তো কিছু একটা উপহার দিতাম তাই না, তো আমি যেহেতু কেক বানাতে পারি তাই কেকটাই দিয়ে আসলাম। বাসায় এসে ওদেরকে নামিয়ে দিয়ে চলে গিয়েছিলাম স্বপ্নে। ওখান থেকে এসে আপনার ভাইয়াকে নাস্তা চা খাইয়ে দিয়ে আমি আবার ফ্রেশ হয়ে অন্য একটা ড্রেস পরে চলে যাচ্ছি বড় ভাইয়ের ফ্রেন্ডের ম্যারেজ ডে। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমাকে ছাড়া আমার ভাবিরা যাবে না। আর চলেও গেলাম, কারণ বাসায় গাড়ি আছে, ফ্রি আছে রহমান ভাই। যেহেতু ছুটির দিন ছিল, শুক্রবারের ভিডিও, তাই ভাবলাম চলে যাই, কি আর করার। আমি এখানে এসে মুগ্ধ হয়ে গেছি, গাছ আর গাছ। এটা অবশ্য গ্রাম, একটু গ্রাম সাইডে পড়েছে, অনেক গাছ, অনেক গাছ। যদি আমি কোনোদিন দিনের বেলা আসি ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো মানে বাগানটা ঘুরে দেখাবো, বিশাল বড় বাগান। যাই হোক, ড্রয়িং ডাইনিং তো আমি দেখিয়ে দিলাম, আর ভিতরে বেডরুম আছে। যেহেতু আজকে নতুন গিয়েছি আমি আর বেডরুমের দিকে যাইনি, তবে ওনার আম্মুর সাথে আমি কথা বলেছি। তো ড্রয়িং রুমে ঢুকেও দেখি গাছ, মানে কি আর বলবো, আজকের দিনটাই আমার খুব ভালো গেছে, সত্যিই খুব ভালো গেছে। প্রথমে দুপুরে খেলাম জন্মদিনের দাওয়াত, রাত্রেবেলা খাচ্ছি ম্যারেজ ডের দাওয়াত। এরকম কি কখনো হয়েছে কারোর সাথে? আমার সাথে কিন্তু এই প্রথম হয়েছে, বার্থডে আর ম্যারেজ ডে, তাও আবার নিজে কেক নিয়ে গিয়ে দাওয়াত খেয়েছি, কি মজা তাই না? আমার দুই ভাবি, এটা হলো বড় ভাবি, সবুজ জামা পরা, এটা হলো ছোট ভাবি। অনেকে আমার ভাবিদেরকে চিনে। আর যে পাঞ্জাবি পরে আছে ওটা হলো আমার বড় ভাইয়া। তো এই বাসাটা অনেক সুন্দর, ভালো লেগেছে, তাই একটু একটু করে ভিডিও করেছি আপনাদের জন্য। বড় ভাইয়া তো এই অন্ধকারে নিয়ে যাচ্ছে আমাদেরকে বাগানে ঘুরে দেখাতে। অনেক গাছ, অনেক গাছ, যেগুলির নাম বলে আমি শেষ করতে পারবো না। তবে আমাকে মানি প্লান্ট গাছ দিয়েছে, পার্পেল টাইপের একটা নাম আছে গাছের, এই মুহূর্তে আমার মনে নাই, গাছ দিয়েছে। বড় বড় মানি প্লান্টের যে পাতাগুলি সেই গাছও দিয়েছে। দুই তিন রকমের গাছ আমাকে দিয়েছে। যাদের বাসায় গিয়েছি তা ওনার ওয়াইফ নিজেই আমার জন্য গাছ উঠিয়েছে এত রাতে। আমাদেরকে আবার রিকোয়েস্ট করেছে আমরা যেন দিনের বেলা যাই। মানুষ সত্যি সবাই কিন্তু খারাপ হয় না।
সব মানুষ ভালো ভালোও কিন্তু হয় না। তবে আজকে আমি সারাদিন যাদের সাথে মিশেছি, থেকেছি, অনেক ভালো মনের মানুষ। আসলে টাকা থাকলেই, বড়লোক ভাব থাকলেই কিন্তু মানুষের অনেকের একটা অহংকারী ভাব আসে। কিন্তু আমি আজকে যে দুইটা বাসায় গিয়েছি তাদের ভিতরে কোনো অহংকার আমি দেখলাম না। আমি কিন্তু কখনোই অহংকার করি না, আমার কোনো কিছু নিয়ে আমি অহংকার করি না। দুই দিনের দুনিয়া, আমি বাঁচবো কয়দিন, কী নিয়ে অহংকার করব। কিন্তু এই দুনিয়াতে মানুষ যে এত অহংকার করে, যেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমার কথায় কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি আমার কথাগুলি বলছি। আমার ছোট ভাবি ফুল নিয়ে দুষ্টুমি করছে। তো আমার ছোট ভাবি বড় ভাবি দুইজনকে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আমাকে কেমন লেগেছে আমি নিজেও জানি না। আমি সবসময় সিম্পল সিম্পল থাকার চেষ্টা করি। যাই হোক, ভিডিওটা আজকের একটু বড়, বক বক করে ফেলতেছি। আমাদের হাসুবুড়িকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, একটা ফুল লাগিয়েছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার মেয়েটাকে। তো বাগানটা এত বড় এত বড় যেটা বলে বোঝাতে পারবো না। অনেক গাছ, অনেক গাছ, আসলে রাতের বেলা কোনো কিছু বোঝা যাচ্ছে না। প্রথম থেকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখে দিবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করার চেষ্টা করি। তবে সত্যি কথা বলতে কি, আমার দুইটা মোটু ভাবি আছে না, ওরা কিন্তু আমার ভিডিও দেখে না। যখন ওদেরকেই আমি ভিডিওতে আনি তখন কিন্তু ভিডিও নেচে নেচে দেখে। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা। তো যাই হোক, আর আমার ভাবিরা কিন্তু লাইক দিতেও চায় না। আমার ভাবিদের মতো কিন্তু আপনারা হয়েন না, একটা লাইক কিন্তু দিয়ে যাবেন। আমার কিন্তু লাইক নাই, একদম কম, এত কম লাইক যেটা বলে বোঝাতে পারবো না। ভিউয়ার্স নাই, লাইক আসবে কোথা থেকে, তাই না? এই অন্ধকারে কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছি, কিছুই কিন্তু দেখছি না, বুঝছি না। আমার ভিডিও করার দরকার, আমি ভিডিও করছি। বড় ভাইয়া পেয়ারা পেরে দিল আমাকে, তাই খেলাম। তো পেয়ারাগুলি ছোট ছোট কিন্তু অনেক মজা ছিল। তো মনে হচ্ছে জঙ্গল বা গ্রাম যেহেতু অন্ধকার, আলো তেমন একটা নাই। মোবাইল দিয়েই আমরা কিন্তু সবাই মোবাইলের আলোটা দিয়েই কিন্তু হাঁটাহাঁটি করছি। ভাইয়া আমাদেরকে ঘোরাবেই, মানে আমরা বলেছি যে আরেকদিন আসলে দিনের বেলা তখন ঘুরবো। ভাইয়া বলতেছে না, আরেকদিন যখন আসবি তখন আসবি, এখন আমি চল তোদেরকে নিয়ে একটু ঘুরাই। ভালো লাগতেছে যে বড় ভাই আমাদেরকে ঘুরাইতেছে, অনেক ভালো লাগতেছে। আসলে বাবা মা নাই তো, এখন বড় ভাইকেই কিন্তু মনে হয় যে বাবার দায়িত্বগুলি পালন করে, কিন্তু আসলে বড় ভাই ওইরকম আসলে না, চুপচাপ থাকে সব সময়। যাই হোক, ভাই বোনদের সাথে আমি কিন্তু এরকম অত ভাইদের সাথে আর কি অতটা ফ্রি না। মেজো ভাই যখন বাহির থেকে ফোন দেয় তখন একটু কথা হয়, বড় ভাই তো এখানেই থাকে, ফোন প্রয়োজন হলে ফোন দেয়, কথা হয়, আর এমনি দেখা হয়। কোনো কিছু আনলে আমাকে আগে দিয়ে আসবে, যে সেটা যে কোনো জিনিসই হোক না কেন, দশ টাকার হোক বা একশো টাকার হোক, দামটা কিন্তু বিষয় না, ভাই যে ভালোবেসে এনে আমাকে দেয় এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। আগে এরকম করতো আমার বাবা, মানে আমার আব্বা, কোনো কিছু নিয়ে আসলে আব্বা কিন্তু নিজেই নিয়ে আসতো আমার কাছে, বলতো এই নাও এটা তোমার জন্য এনেছি। দুপুরবেলাও কিন্তু রোস্ট, পোলাও, গরুর মাংস, সবজি, বেগুন ভাজা খেয়েছি। রাতের বেলাও সেম রোস্ট, পোলাও, এখানে ডিম ছিল, ভেজিটেবল ছিল, চাইনিজ ভেজিটেবলটা ছিল, চিংড়ি মাছ ভুনা ছিল। তো সবগুলি রান্নাই অনেক মজা হয়েছিল। আর রান্না করেছে ভাইয়ার ফ্রেন্ডের ওয়াইফ। আমার ছোটো ভাবি গানের সাথে সাথে কিন্তু একটু হাত মিলিয়ে নাচতে ছিল, সেটাই ভিডিও করেছি। ভাবি খেয়াল করেছে কিনা জানি না, তো এটা আমি শর্টসে দিয়েছি, লং ভিডিওতে মিউজিকটা দেইনি, যদি কপিরাইট আসে আমার, তার জন্য। যাই হোক, মাশাআল্লাহ আমার ছোটো ভাবি বড় ভাবি দোনো ভাবিকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। যেতে যেতে চা খা মানে খেতে খেতে বিদায় নিব। তো খাওয়ার শেষে মানে ভাইয়ের বন্ধুর বউ বলতেছে চা খাবেন, আমি বললাম এটা কি কেউ না করে, আমার মনে হয় না। তো ওর চা যখন বলছে চা খাবেন কি না, সেটা শোনার সময় বুঝে গিয়েছিলাম চাটা সে অনেক ভালো বানায়। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে কি চাটা সে অনেক দারুণ বানিয়েছে, অনেক মজা হয়েছিল। এই মুহূর্তে ওর নামটা আমার মনে পড়ছে না, তবে তোমাকে অনেক ধন্যবাদ এত কিছু আমাদের করার জন্য, এত কিছু খাওয়ানোর জন্য, এত গাছ দিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকদিন গেলে কিন্তু বেশি করে গাছ নিয়ে আসব। আমি আমার গাছগুলি অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে আমাকে কি কি গাছ দিল সবাই। এই ছিল আমার আজকের ভিডিও। আমাদের কিন্তু বাসায় যেতে যেতে রাত বারোটা বেজে গিয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই সবসময় সবার সাথে মিলেমিশে থাকতে পারি। আর এটাও কিন্তু একটা ক্রেডিট, সবার সাথে মিলেমিশে থাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।